রব্বুল আলামিনের কাছে বলেন, যত গুনাহ করেছেন সমস্ত গুনাহগুলি স্মরণ করিয়া যখন আমি রবের কাছে দুইটা হাত তুলে বলাই, রব্বুল আলামিন আল্লাহ আমি তো গুনাহ করেছি, আল্লাহ শয়তানের কুমন্ত্রণায় পড়িয়া, আয় আল্লাহ নফসের ধোকায় পড়ে আল্লাহ আমি তো গুনাহ করেছি, আমি তো অপরাধ করেছি, আয় রব্বুল আলামিন আমার গুনাহের জন্য আমি লজ্জিত, আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ তুমি তো গফুরুর রহিম, আয় আল্লাহ তুমি তো সত্তার, তুমি তো জব্বার, আয় রব্বুল আলামিন আল্লাহ তোমার নামের ওসিলার কারণে আল্লাহ আমাকে মাফ করে দাও। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, আমার বান্দা এইভাবে যখন চোখের পানি ছেড়ে চোখের পানি ছাড়িয়া যদি আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে মাফ চাই, আমি আল্লাহ রব্বুল আলামিন তার চোখের পানি নাকে নাকের ডগে আসার আগে আমি আল্লাহ তাআলা তার জিন্দেগীর সমস্ত গুনাহগুলি মাফ করিয়া দেয়। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে কাঁদতে হবে, এটাই কালকে আমাদের ময়দানে আপনার জন্য নাজাতের ফয়সালা হয়ে যেতে পারে। যে আল্লাহর কাছে এই পাক জবানে যত চাইবে আল্লাহ তাআলা তাকে কোনোদিন ফিরায় দেবেন না, আল্লাহ তাআলা তাকে দেবেন। মুসা কালিমুল্লাহ একদিন আল্লাহর কাছে বলতেছে যে আল্লাহ তোমার এক বান্দা, আমার এক উম্মত, সে বলতেছে সে শান্তি চায়। আল্লাহ বলেন যাও মুসা যাও, যা দেখো আমি তাকে শান্তি দিয়ে দিলাম। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন গেলেন, যাওয়ার পরে দেখতেছে লোকটা মৃত্যুবরণ করছে। মুসা কালিমুল্লাহ এমনি ছিলেন অনেক রাগান্বিত। মুসা কালিমুল্লাহ আবার তুর পাহাড়ে গেলেন, যা বললেন আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ তোমাকে বলছিলাম আল্লাহ তোমার বান্দা অনেক সুখ চাই, আল্লাহ তুমি তাকে মৃত্যুবরণ দিয়ে দিছো। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও মুসা পাক জবানে চাইছো, আমি তোমাকে দুনিয়ার সামান্য সুখ দিয়ে আমি তোমাকে দিতে চাই না রে মুসা, তোমার জবান দিয়ে তুমি চাইছো, এই জন্য আমার বান্দাকে মৃত্যুবরণ দিয়ে আমি তাকে জান্নাতে প্রবেশ করে দিলাম। সুবহানাল্লাহ। এই পাক জবানে যদি আল্লাহর কাছে চায় আল্লাহ তাআলা দেয়। এই পাক জবানে যদি আল্লাহর কাছে কি চায়, আল্লাহর কাছে কোনো ওয়াদা করে সেটাও আল্লাহ কবুল করে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার তার উম্মতকে যখন দাওয়াত দিতেছে, দিতে দিতে সাড়ে নয় শত বছর যখন দাওয়াত দিলে, দাওয়াত দেওয়ার পরে দেখতেছে যে না, কিছু সংখ্যক মানুষ তারা মুসলমান হয়েছে আর বাকিরা দ্বীনের পথে আসে না, দ্বীনকে মানে না। তখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন যে আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, যারা আছে, যারা আমরা আমরা কয়েকজন ব্যতীত যারা আছে প্রত্যেককে মহাপ্লাবন দিয়া মেরে ফেলে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নূহ তুমি পাক জবান দিয়া চাইছো, নূহ তুমি নৌকা বানাও। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকা বানাইলেন। বানানোর পরে যখন আল্লাহ রাব্বুল আলামিন মহাপ্লাবন দিলেন, মহাপ্লাবন দেওয়ার পরে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন প্লাবন শেষ হয়ে গেল, শেষ হওয়ার পরে যখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই নৌকা থেকে নামলেন, নামার পরে আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলতেছে, ও পয়গম্বর নূহ, তুমি মাটি দিয়া কিছু বোতল বানাও, মাটি দিয়া কিছু হাড়ি পাতিল বানাও। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতে চাই, রব্বুল আলামিন আল্লাহ, আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, কতটুকু বানাইবো আল্লাহ? আল্লাহ রব্বুল আলামিন ডাকতে বলে তুমি বানাইতে থাকো। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটি দিয়া কি করলেন? হাড়ি পাতিল বানাইলেন। হাড়ি পাতিল বানানোর পরে এই হাড়ি পাতিল গুলি রোদ্রে দিয়া যখন শুকাইলেন, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলতেছে, পয়গম্বর নূহ, এবার তুমি একটা লাঠি নাও, এই লাঠি নিয়া তুমি কি করো, এই হাড়ি পাতিল গুলিকে ভেঙে ফেলো। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিন যখন বলছেন, নূহ এই লাঠি দিয়া তুমি হাড়ি পাতিল গুলি ভেঙে ফেলো। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন লাঠি দিয়া ওই হাড়ি পাতিল গুলি ভাঙলেন, ভাঙার পরে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মনটা অনেক খারাপ হয়ে গেল। কেন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত সুন্দর করে হাড়ি পাতিল গুলি বানানোর জন্য বলছেন এবং রৌদ্রের মধ্যে শুকানোর জন্য বলছেন, নিজের হাতে বানাইলাম, আবার কেন নিজের হাতে বানালাম, মনটার মধ্যে অনেক কষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলে, ও পয়গম্বর নূহ, তোমার মনের মধ্যে অনেক কষ্ট কেন? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, তুমি তো বলেছিলে সুন্দর করে হাতি হাড়ি পাতিল গুলি বানানোর জন্য, আয় আল্লাহ হাড়ি পাতিল গুলি বানাইলাম, আয় রব্বুল আলামিন বৃষ্টির পানিতে দিলাম না ভিজার জন্য, আয় রব্বুল আলামিন সুন্দর করে শুকাইলাম, আয় রব্বুল আলামিন আপনি আবার বলছেন এগুলি ভাঙার জন্য, ওইগুলি আমি ভাঙলাম, আমার কষ্ট হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলে, ও নূহ, তুমি যে হাড়ি পাতিল গুলি বানাইছিলা, ওই হাড়ি পাতিল গুলি বানানোর পরে এই হাড়ি পাতিল গুলির ভিতরে কি তুমি রূহ দিছিলা? বলে না, এই রব্বুল আলামিন, আমি হাড়ি পাতিলের ভিতরে কোনো রূহ দেই নাই। ও নূহ, এই হাড়ি পাতিল গুলি যখন তুমি ভাঙছিলা, হাড়ি পাতিল গুলি তোমাকে চিৎকার করে বলছিল যে আমাকে ভেঙে ফেলো না। বলে নাই রব্বুল আলামিন, তারা তো চিৎকার করে বলে নাই। ও নূহ, এই হাড়ি পাতিল গুলি যখন ভাঙছিলা তারা কি তোমাকে ডাকছিল? বলে না, আমাকে তারা ডাকে নাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলে, নূহ, এই হাড়ি পাতিল গুলি মা ভাঙার জন্য তোমার যদি কষ্ট হয়, যেই সময় তুমি দোয়া করছিলেন নূহ, আয় রব্বুল আলামিন মহাপাপ দিয়ে তাদেরকে ধ্বংস করিয়া দাও। আমার বান্দাগুলিকে যখন আমি ধ্বংস করেছিলাম, আমার বান্দাগুলি চিৎকার করে বলছে, আয় রব্বুল আলামিন, আয় রব্বুল আলামিন, আমাকে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। এই জন্য নূহ আমার কতই না কষ্ট হয়েছিল, সেই সময় আমার কত কষ্ট হয়েছিল। আমার বান্দা যখন আমাকে চিৎকার করে ডাক ডাক দিয়ে বলছিল, বাঁচার জন্য সে ছটফট করছিল, সেই সময় আমার কত কষ্ট হয়েছিল। আল্লাহ তাআলা বলেন সূরা কি নাম, ওয়াত্তিন ওয়াজ-যাইতুন ওয়া তুর সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন বলে ওয়াত্তিন, আল্লাহ তাআলা তিন তিন কোটি ফলের কসম খায় বলছেন, জাইতুন ফলের কসম খায় বলছেন ওয়াত্তিন।
ওয়া তুরি সিনিন, সিনাই পর্বতের কসম করে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াত-তিনি ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। এবং আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র তুর পাহাড়ের কসম খায় বলছেন যে এই তুর পাহাড়ে মুসা কালিমুল্লাহ জুতা নিয়ে উঠতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলে, ও মুসা, তুর পাহাড়ে জুতা নিয়ে উঠিও না, এটা পবিত্র তুর পাহাড়। আল্লাহ তাআলা সেই তুর পাহাড়ের কসম খায় বলছেন। এরপর আল্লাহ তাআলা কসম খাইছেন মহা মক্কা নগরীর কসম খায় বলছেন। আল্লাহ তাআলা এই পবিত্র মক্কা নগরীর কসম খায় বলছেন, কারণ এই মক্কা নগরী হচ্ছে নিরাপদ জায়গা। এই জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কাবা দিয়েছেন, যেই কাবার সামনে দাঁড়িয়ে আমরা নামাজ পড়ি। এই মক্কা নগরী এমন শান্তিদায়ক জায়গা যেখানে আল্লাহ রাব্বুল আলামিন যে হাজরত বাসর পাথরটা আছে, এই পাথরটার মধ্যে চুমু খাইলে মানুষের গুনাহ মাফ হয়ে যায়। এই পাথরটা আল্লাহ তাআলা রাখছেন মক্কা নগরী। যে জমজমের কূপের পানি আছে, যে পানিটা পবিত্র পানি, ওই পানিটা আল্লাহ রাব্বুল আলামিন রাখছেন মক্কা নগরীতে। যে সাফা মারওয়া সেটাও রাখছেন আল্লাহ রাব্বুল আলামিন মক্কা নগরীতে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে এই পবিত্র মক্কা নগরীর কসম খাইয়া আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা এই তিন তিন চারটা কসমকে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সুন্দরভাবে উত্তম হিসেবে আমি আল্লাহ তাআলা দুনিয়া জমিনে পাঠাইছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন উত্তম হিসাবে, আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা হিসাবে। অথচ আমাদের কাজ কর্ম দ্বারা আমরা নিকৃষ্টের চেয়েও খারাপ করতেছি। আল্লাহ তাআলা বলছেন আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা, আমাদেরকে সৃষ্টির সেরা ভাবেই থাকতে হবে, আমাদেরকে ঈমান আমল করতে হবে, আমাদেরকে ঈমানকে আরো মজবুত করতে হবে, আমাদের আমলকে আরো বাড়িয়ে দিতে হবে। অথচ আমার আপনার আমল আখলাক মন চাই জিন্দেগির মধ্যে চলতেছি, যেভাবে মন চাইতেছে সেইভাবে আমরা চলাফেরা করতেছি। আমরা কার জন্য কি করতেছি? এই দুনিয়ার জন্য আমরা যত কিছু করি, দুনিয়া আমাকে আপনাকে কিচ্ছু দেবে না। আমরা আখিরাতের জন্য যা কিছু করব, দুনিয়াও দিবে, আখিরাতও দিবে। আর শুধু আমরা দুনিয়া করতে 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 দুনিয়া এক পর্যায়ে আমরা সব শেষ হয়ে যাবে, আমার আখিরাত শুরু হয়ে যাবে। আর যখন আখিরাত শুরু হয়ে যাবে, আপনার কিছুই থাকবে না। জুলজিলাতিল আরদু জিলজালাহা, আসমান জমিন যা কিছু আছে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কিছু জিলজালার মতো হয়ে যাবে, কোনো কিচ্ছু থাকবে না, সমস্ত কিছু তছনছ হয়ে যাবে।
এই জমিন যখন জিলজাল হয়ে যাবে, যখন কিয়ামত হয়ে যাবে, তখন এই যে আমরা দুনিয়ার জমিনে এত সৌন্দর্য দৃশ্যগুলি আমরা দেখতেছি, এই দৃশ্যগুলি আর থাকবে না, আমরাও থাকবো না। আসমান জমিন সব কিছু তছনছ হয়ে যাবে, ধুলার মতো তুলার মতো উঠতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাবার মধ্যে বলেছেন, আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন কাল্লা সায়ালামুন। আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদেরকে বলতেছে যে তোমাদের সামনে তোমরা মনে করতেছো কি যে দুনিয়ার জমিনটা তোমরা চিরদিন উপভোগ করতে পারবে না? তোমরা যতই অবিশ্বাস করো না কেন দুনিয়া থাকবে না, দুনিয়ার সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে। আর যখন কিয়ামত হয়ে যাবে, কিয়ামত হওয়ার পরে আমি আল্লাহর সম্মুখে তোমাদেরকে দাঁড়াইতে হবে। দুনিয়ার জমিন যখন থাকবে না, যখন কিয়ামত হয়ে যাবে, তখন তোমাদেরকে পুনরায় আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দাঁড়াইতে হবে। তাহলে এই বিশ্বাসটা যে আমি দুনিয়াতে থাকবো না, এই দুনিয়াও থাকবে না, গাছপালা তরুলতা যা কিছু আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন ওইগুলি থাকবে না, এই কথাগুলি আমরা বিশ্বাস করি। আমাদের বিশ্বাস হয় যে আমরা মৃত্যুবরণ করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুবরণ করতে হবে। এই কথাটা যেরকম মুসলমানের বিশ্বাস করে, ঠিক তেমনি ভাবে ইহুদি হোক, খ্রিস্টান হোক, না নাসারা হোক, তারাও বিশ্বাস করে যে মৃত্যু মানুষের হবে, আর এই মৃত্যুর কাছ থেকে কেউ কোনোদিন পালাইতে পারবে না। হোক সে ইহুদি হোক, সে আল্লাহ মানে অথবা না মানে, যে আল্লাহ বিরোধী, যে আল্লাহকে মানে না, সেও বিশ্বাস করে যে আমাকে মৃত্যুবরণ করতে হবে। এই যে আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে, এই মৃত্যুবরণ করার পরে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সম্মুখে আমাকে আপনাকে দাঁড়াইতে হবে। আর আল্লাহর সম্মুখে যখন আমাকে আপনাকে দাঁড়াইতে হবে, এই আল্লাহর সম্মুখে দাঁড়ানোর আগে আমাকে আপনাকে একটা নাজাতের উসিলা খুঁজতে হবে, যে নাজাতের উসিলার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করবে। যদি এই নাজাতের উসিলা যদি আমরা না করতে পারি, তাহলে আমাদের মতো কপাল পোড়া দুনিয়ার জমিনে আর কেউ হতে পারে না।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন বান্দার কোন নাজাতের ওসিলা আছে কিনা। আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সুপারিশ করবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সুপারিশ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, কিন্তু ওই কিয়ামতের ময়দানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কিছু উম্মত থেকে চেহারাটা ফিরিয়ে নেবে, মুখটা ফিরিয়ে নেবে। এই জন্য ফিরে নেবে কারণ দুনিয়ার জমিনে সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে নাই, অনুকরণ করে নাই। যদি দুনিয়ার জমিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সে অনুসরণ অনুকরণ করত, তাহলে কাল কিয়ামতের ময়দানে রাসূলের সুপারিশ পাইত। তাহলে এই দুনিয়ার জমিনে আমাকে আপনাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে জীবন যাপন করেছেন, আমাকে আপনাকে সেইভাবে জীবন যাপন করতে হবে। আমার আপনার জীবন যাপন ইহুদি কালচারদের মতো হবে না, আমার আপনার জীবন যাপন হবে মদিনাওয়ালার মতো। আপনাকে কিয়ামতের ময়দানে সুপারিশ করার জন্য একটা উসিলা বানাইতে হবে, আর না হয় আপনাকে কোরআন পড়তে হবে। কোরআন যখন জমিনের মধ্যে বসে পড়বেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন আপনার সাক্ষী দেবে। জমিন ডাকতে বলবে, আয় রব্বুল আলামিন, আল্লাহ তোমার বান্দা জমিনের মধ্যে বইসা বইসা আল্লাহ কোরআন পড়ছে, আয় আল্লাহ কেন তুমি তাকে মাফ করবে না? আয় রব্বুল আলামিন, তোমার বান্দাকে তুমি মাফ করিয়া দাও। সুবহানাল্লাহ। এই কোরআন পড়লে কোরআন আপনার জন্য সুপারিশ করবে। অথচ আমার আপনার মদিনা ওয়ালার সাথে কোনো সম্পর্ক নাই, আমার আপনার কোরআনের সাথে কোনো সম্পর্ক নাই, আমার আপনার আলেম ওলামাদের সাথে কোনো সম্পর্ক নাই। আমার আপনার সম্পর্ক হচ্ছে ইহুদি খ্রিস্টানদের সাথে, তাদের সাথে উঠা বসা, তাদের সাথে চলাফেরা। তাহলে আমার আপনার হাসর নাসর কিন্তু তাদের সাথে হবে, আর সুপারিশ পাওয়া যাবে। আর কিয়ামতের ময়দানে কোনো উসিলা ছাড়া কোনো মানুষ জান্নাতে দাখিল হতে পারবে না। একটা উসিলা লাগবে। আপনি কি উসিলা করবেন? একটা উসিলা ছাড়া আপনি কোনোদিন জান্নাতে যাইতে পারবেন না। নামাজ রোজা করে জান্নাতে যাবে সম্ভব না, আমল করে জান্নাতে যাবে সম্ভব না। আপনার একটা নাজাতের উসিলা আপনাকে বাছাই করতে হবে। আপনি নামাজ পড়তেছেন, এটা আপনার উসিলা। কিয়ামতের ময়দানে আপনি এই উসিলা আপনি মাপ পাইতে পারেন।
আল্লাহর কাছে আল্লাহর কাছে বারবার তওবা করতে হয়, বারবার পানাহা যেতে চায় যে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ যত অপরাধ করেছি, গুনাহ করেছি, আল্লাহ আমাকে মাফ করে দাও। এই পাক জবানে যদি কেউ কোন মানুষ আল্লাহর কাছে চায়, আল্লাহর কাছে বলে যে আল্লাহ আমি তো অনেক গুনাহ করেছি, আল্লাহ আমি তো অনেক অপরাধ করেছি, আল্লাহ আমি দুনিয়ার জমিনে সবচেয়ে বড় পাপী, আমার মতো পাপী দুনিয়ার জমিনে আর কেউ নাই, আয় রব্বুল আলামিন আপনি মেহেরবানি করিয়া দয়া করে আল্লাহ আমাকে মাফ করে দেন। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা যখন এইভাবে চোখের পানি ছাড়ে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলেন, যত গুনাহ করেছেন সমস্ত গুনাহগুলি স্মরণ করিয়া যখন আমি রবের কাছে দুইটা হাত তুলে বলাই, রব্বুল আলামিন আল্লাহ আমি তো গুনাহ করেছি, আল্লাহ শয়তানের কুমন্ত্রণায় পড়িয়া, আয় আল্লাহ নফসের ধোকায় পড়ে আল্লাহ আমি তো গুনাহ করেছি, আমি তো অপরাধ করেছি, আয় রব্বুল আলামিন আমার গুনাহের জন্য আমি লজ্জিত, আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ তুমি তো গফুরুর রহিম, আয় আল্লাহ তুমি তো সত্তার, তুমি তো জব্বার, আয় রব্বুল আলামিন আল্লাহ তোমার নামের ওসিলার কারণে আল্লাহ আমাকে মাফ করে দাও। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, আমার বান্দা এইভাবে যখন চোখের পানি ছেড়ে চোখের পানি ছাড়িয়া যদি আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে মাফ চাই, আমি আল্লাহ রব্বুল আলামিন তার চোখের পানি নাকে নাকের ডগে আসার আগে আগে আমি আল্লাহ তাআলা তার জিন্দেগীর সমস্ত গুনাহগুলি মাফ করিয়া দে। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে কাঁদতে হবে, এটাই কালকে আমাদের ময়দানে আপনার জন্য নাজাতের ফয়সালা হয়ে যেতে পারে। যে আল্লাহর কাছে এই পাক জবানে যত চাইবে আল্লাহ তাআলা তাকে কোনোদিন ফিরিয়ে দেবেন না, আল্লাহ তাআলা তাকে দেবেন। মুসা কালিমুল্লাহ একদিন আল্লাহর কাছে বলতেছে যে আল্লাহ তোমার এক বান্দা, আমার এক উম্মত, সে বলতেছে সে শান্তি চায়। আল্লাহ বলেন যাও মুসা যাও, যা দেখো আমি তাকে শান্তি দিয়ে দিলাম। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন গেলেন, যাওয়ার পরে দেখতেছে লোকটা মৃত্যুবরণ করছে। মুসা কালিমুল্লাহ এমনি ছিলেন অনেক রাগান্বিত। মুসা কালিমুল্লাহ আবার তুর পাহাড়ে গেলেন, যা বললেন আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ তোমাকে বলছিলাম আল্লাহ তোমার বান্দা অনেক সুখ চাই, আল্লাহ তুমি তাকে মৃত্যুবরণ দিয়ে দিছো। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও মুসা পাক জবানে চাইছো, আমি তোমাকে দুনিয়ার সামান্য সুখ দিয়ে আমি তোমাকে দিতে চাই না রে মুসা, তোমার জবান দিয়ে তুমি চাইছো, এই জন্য আমার বান্দাকে মৃত্যুবরণ দিয়ে আমি তাকে জান্নাতে প্রবেশ করে দিলাম। সুবহানাল্লাহ। এই পাক জবানে যদি আল্লাহর কাছে চায় আল্লাহ তাআলা দেয়। এই পাক জবানে যদি আল্লাহর কাছে কি চায়, আল্লাহর কাছে কোনো বদলা করে সেটাও আল্লাহ কবুল করে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার তার উম্মতকে যখন দাওয়াত দিতেছে, দিতে দিতে সাড়ে নয় শত বছর যখন দাওয়াত দিলে, দাওয়াত দেওয়ার পরে দেখতেছে যে না, কিছু সংখ্যক মানুষ তারা মুসলমান হয়েছে আর বাকিরা দ্বীনের পথে আসে না, দ্বীনকে মানে না। তখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন যে আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, যারা আছে, যারা আমরা আমরা কয়েকজন ব্যতীত যারা আছে প্রত্যেককে মহাপ্লাবন দিয়া মেরে ফেলে।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, নূহ তুমি পাক জবান দিয়ে চাইছো, নূহ তুমি নৌকা বানাও। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকা বানাইলেন। বানানোর পরে যখন আল্লাহ রাব্বুল আলামিন মহাপ্লাবন দিলেন, মহাপ্লাবন দেওয়ার পরে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন প্লাবন শেষ হয়ে গেল, শেষ হওয়ার পরে যখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই নৌকা থেকে নামলেন, নামার পরে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে, ও পয়গম্বর নূহ, তুমি মাটি দিয়া কিছু বোতল বানাও, মাটি দিয়া কিছু হাঁড়ি পাতিল বানাও। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতে চাই, রব্বুল আলামিন আল্লাহ, আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, কতটুকু বানাইবো আল্লাহ? আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, তুমি বানাইতে থাকো। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটি দিয়া কি করলেন? হাঁড়ি পাতিল বানাইলেন। হাঁড়ি পাতিল বানানোর পরে এই হাঁড়ি পাতিল গুলি রোদ্রে দিয়া যখন শুকাইলেন, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে, পয়গম্বর নূহ, এবার তুমি একটা লাঠি নাও, এই লাঠি নিয়া তুমি কি করো, এই হাঁড়ি পাতিল গুলিকে ভেঙে ফেলো। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিন যখন বলছেন, নূহ এই লাঠি দিয়া তুমি হাঁড়ি পাতিল গুলি ভেঙে ফেলো। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন লাঠি দিয়া ওই হাঁড়ি পাতিল গুলি ভাঙলেন, ভাঙার পরে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মনটা অনেক খারাপ হয়ে গেল। কেন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত সুন্দর করে হাঁড়ি পাতিল গুলি বানানোর জন্য বলছেন এবং রৌদ্রের মধ্যে শুকানোর জন্য বলছেন, নিজের হাতে বানাইলাম, আবার কেন নিজের হাতে বানালাম, মনটার মধ্যে অনেক কষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলে, ও পয়গম্বর নূহ, তোমার মনের মধ্যে অনেক কষ্ট কেন? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, তুমি তো বলেছিলে সুন্দর করে হাতি হাঁড়ি পাতিল গুলি বানানোর জন্য, আয় আল্লাহ হাঁড়ি পাতিল গুলি বানাইলাম, আয় রব্বুল আলামিন বৃষ্টির পানিতে দিলাম না ভিজার জন্য, আয় রব্বুল আলামিন সুন্দর করে শুকাইলাম, আয় রব্বুল আলামিন আপনি আবার বলছেন এগুলি ভাঙার জন্য, ওইগুলি আমি ভাঙলাম, আমার কষ্ট হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও নূহ, তুমি যে হাঁড়ি পাতিল গুলি বানাইছিলা, ওই হাঁড়ি পাতিল গুলি বানানোর পরে এই হাঁড়ি পাতিল গুলির ভিতরে কি তুমি রূহ দিছিলা? বলে না, এই রব্বুল আলামিন আমি হাঁড়ি পাতিলের ভিতরে কোনো রূহ দেই নাই। ও নূহ, এই হাঁড়ি পাতিল গুলি যখন তুমি ভাঙছিলা, হাঁড়ি পাতিল গুলি তোমাকে চিৎকার করে বলছিল যে আমাকে ভেঙে ফেলো না। বলে নাই রব্বুল আলামিন, তারা তো চিৎকার করে বলে নাই। ও নূহ, এই হাঁড়ি পাতিল গুলি যখন ভাঙছিলা তারা কি তোমাকে ডাকছিল? বলে না, আমাকে তারা ডাকে নাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলে, নূহ, এই হাঁড়ি পাতিল গুলি ভাঙার জন্য তোমার যদি কষ্ট হয়, যেই সময় তুমি দোয়া করছিলেন নূহ, আয় রব্বুল আলামিন মহাপ্লাবন দিয়ে তাদেরকে ধ্বংস করিয়া দাও। আমার বান্দাগুলিকে যখন আমি ধ্বংস করেছিলাম, আমার বান্দাগুলি চিৎকার করে বলছে, আয় রব্বুল আলামিন, আয় রব্বুল আলামিন, আমাকে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। এই জন্য নূহ আমার কতই না কষ্ট হয়েছিল, সেই সময় আমার কত কষ্ট হয়েছিল। আমার বান্দা যখন আমাকে চিৎকার করে ডাক ডাক দিয়ে বলছিল, বাঁচার জন্য সে ছটফট করছিল, সেই সময় আমার কত কষ্ট হয়েছিল। আল্লাহ তাআলা বলেন সূরা কি নাম ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন বলে ওয়াত্তিন, আল্লাহ তাআলা তিন তিন কঠিন ফলের কসম খায় বলছেন, জাইতুন ফলের কসম খায় বলছেন ওয়াত্তিন ওয়া তুরি সিনিন, সিনাই পর্বতের কসম খায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। এবং আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র তুর পাহাড়ের কসম খায় বলছেন যে এই তুর পাহাড়ে মুসা কালিমুল্লাহ জুতা নিয়ে উঠতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও মুসা, তুর পাহাড়ে জুতা নিয়ে উঠিও না, এটা পবিত্র তুর পাহাড়। আল্লাহ তাআলা সেই তুর পাহাড়ের কসম খায় বলছেন। এরপর আল্লাহ তাআলা কসম খাইছেন মহা মক্কা নগরীর কসম খায় বলছেন। আল্লাহ তাআলা এই পবিত্র মক্কা নগরীর কসম খায় বলছেন, কারণ এই মক্কা নগরী হচ্ছে নিরাপদ জায়গা, যে জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কাবা দিয়েছেন, যেই কাবার সামনে দাঁড়িয়ে আমরা নামাজ পড়ি। এই মক্কা নগরী এমন শান্তিদায়ক জায়গা যেখানে আল্লাহ রাব্বুল আলামিন যে হাজরুল আসওয়াদ পাথরটা আছে, এই পাথরটার মধ্যে চুমুকাইলে মানুষের গুনাহ মাফ হয়ে যায়। পাথরটা আল্লাহ তাআলা রাখছেন মক্কা নগরী। যে জমজমের কূপের পানি আছে, যে পানিটা পবিত্র পানি, ওই পানিটা আল্লাহ রাব্বুল আলামিন রাখছেন মক্কা নগরীতে। যে সাফা মারওয়া সেটাও রাখছেন আল্লাহ রাব্বুল আলামিন মক্কা নগরীতে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে এই পবিত্র মক্কা নগরীর কসম খাই আমি আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা এই তিন তিন চারটা কসমকে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সুন্দরভাবে উত্তম হিসেবে আমি আল্লাহ তাআলা দুনিয়া জমিনে পাঠাইছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন উত্তম হিসাবে, আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা হিসাবে। অথচ আমাদের কাজ কর্ম দ্বারা আমরা নিকৃষ্টের চেয়েও খারাপ করতেছি। আল্লাহ তাআলা বলছেন আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা, আমাদেরকে সৃষ্টির সেরা ভাবেই থাকতে হবে, আমাদেরকে ঈমান আমল করতে হবে, আমাদেরকে ঈমানকে আরো মজবুত করতে হবে, আমাদের আমলকে আরো বাড়িয়ে দিতে হবে। অথচ আমার আপনার আমল আখলাক মন চাই জিন্দেগির মধ্যে চলতেছি, যেভাবে মন চাইতেছে সেইভাবে আমরা চলাফেরা করতেছি। আমরা কার জন্য কি করতেছি? এই দুনিয়ার জন্য আমরা যত কিছু করি, দুনিয়া আমাকে আপনাকে কিচ্ছু দেবে না।
আমরা আখিরাতের জন্য যা কিছু করব দুনিয়াও দিবে, আখিরাতও দিবে। আর শুধু আমরা দুনিয়া করতে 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 দুনিয়া এক পর্যায়ে আমরা সব শেষ হয়ে যাবে, আমার আখিরাত শুরু হয়ে যাবে। আর যখন আখিরাত শুরু হয়ে যাবে আপনার কিছুই থাকবে না।